নমস্কার বন্ধুরা, আমি গৌরী। আমার পরিবারের নতুন আরেকটি রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আজকে আমি আবারও হাজির হয়ে গেছি নতুন একটি পিঠার রেসিপি নিয়ে। তো তোমরা অনেকে তো চুষি পিঠা খেয়েছো অনেক ধরনের, তো আজকে আমি সুজি দিয়ে দারুণ স্বাদের চুষি পিঠা নিয়ে হাজির হয়ে গেছি, রসালো। এই দেখো কতটা সুন্দর হয়েছে এই চুষি পিঠাটা। কি করে বানালাম পুরো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি। প্লিজ বন্ধুরা, কেউ রেসিপিটা স্কিপ করে দেখবে না। যদি রেসিপিটা স্কিপ করে দেখো তাহলে তোমাদের বুঝতে অসুবিধা হবে। আর রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে। এখন আমি নিয়ে নিয়েছি এক বাটি সুজি। মিহি যে সুজিটা হয় ওই সুজিটাই আমি নিয়েছি। এখন দিয়ে দিলাম কড়াইতে জল। যে বাটিতে সুজি নিয়েছি ওই বাটির এক বাটি দেড় বাটি পরিমাণে জল দিয়েছি। জলটা দিয়ে সুজিটাকে আমি এখন ঢেলে দিয়েছি। আর অবশ্যই বন্ধুরা, সুজিটা রান্না করার আগে একবার চেক করে নেবে পোকা আছে কিনা। আমার মনে হয়েছে আর একটু জল লাগবে, তাই আমি আবারও জল দিলাম। দিয়ে দিলাম এক চিমটি পরিমাণে নুন, দিয়ে দিলাম ঘি। যারা নতুন বন্ধু হয়ে আসছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। পাশে থাকা নোটিফিকেশান বাটনটা অন রাখবে, যখনই আমি রেসিপি দেব, লাইভে আসবো, তোমরা সাথে সাথে নোটিফিকেশান পেয়ে যাবে। আর প্লিজ বন্ধুরা, কেউ বন্ধুত্বের কমেন্ট করবে না, ভিডিও রিলেটেড কমেন্ট করবে। লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে। এখন সুজিটাকে ভালোভাবে নেড়ে দিচ্ছি। আমি নেড়ে নেড়ে একদমই একটা ডোর আকার করে নেব। এই পর্যায়ে কিছুটা সময় লাগবে, দেখতেই পাচ্ছ।
তো এটা আমার রেডি হয়ে গেছে ডোটা। এখন একটা থালা নিয়ে নিয়েছি, ওই থালাতে বা প্লেটে একটু ঘি লাগিয়ে নিচ্ছি। সুজিটাকে আমি নামিয়ে নিচ্ছি। এখন এটাকে ভালোভাবে মথে নিতে হবে। এখনও অনেকটা গরম আছে, তাই একটু সাবধানেই মথে নিতে হবে। তো একটু ঠান্ডা হলে এটাকে ভালোভাবে মথে নিতে হবে। তো আমি এটা সাইড করে রেখে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। এদিকে আমি একটা চিনির শিরা বানিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম এক বাটি চিনি আর এক বাটির থেকে একটু পরিমাণে কম জল। জল দিয়ে এটাকে আমি ফুটিয়ে নিয়েছি, চিনিটা গলে গেছে। দিয়ে দিলাম দুটা এলাচকে ফাটিয়ে গুঁড়ো করে। দিয়ে দিলাম একটু ফুড কালার, তোমরা চাইলে কালার না দিলেও পারো, তো আমি ঘরে ছিল তাই দিলাম। আর এটা শিরাটা হতে থাক। আর এদিকে আমি সুজিগুলো দিয়ে চুষি পিঠাটা বানিয়ে নিচ্ছি। হাতের তালুতে রেখে দুই হাতের তালু দিয়ে চাপ দিলে এটা খুব সহজে হয়ে যায়। হাতে আমি আগে থেকে একটু ঘি লাগিয়ে রেখেছি। এইভাবে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। তোমরা চাইলে বড় বড় আকারেরও বানাতে পারো, আমি ছোট ছোটোভাবে বানাচ্ছি। আমি আবারও দেখিয়ে দিচ্ছি কিভাবে বানাচ্ছি। মোটামুটি আমার সবগুলো বানানো হয়ে গেছে। এই শীতের মধ্যে কিন্তু দারুণ নানান রকমের নানান স্বাদের পিঠার রেসিপি হয়ে থাকে। তাই আমি আজ আটা, ময়দা, চালের গুঁড়ো বাদ দিয়ে সুজি দিয়ে আমি চুষি পিঠাটা বানিয়ে নিলাম। এটা শরীরের জন্য কোনো ক্ষতিকারক হবে না। এখন শিরাটা আবার দেখো চেক করে নিচ্ছি কেমন হয়েছে, তোমাদেরকে দেখিয়ে দিলাম।
আবারও উনুন দিয়ে দিয়েছি আমি। দিয়ে এখন চুষি পিঠাগুলো দিয়ে দিচ্ছি শিরার মধ্যে, যে শিরাটা করে রেখেছি, দিয়ে সামান্য গরম করে রেখে দেব। একটু নেড়ে চেড়ে দিচ্ছি, বেশি হাত দিয়ে নাড়াচাড়া করা যাবে না, চামচ দিয়ে হালকা হাতে নাড়াচাড়া করতে হবে। তো আমার পিঠাটা হয়ে গেছে, রসালো চুষি পিঠা। নামিয়ে রেখে দিয়েছি, ঠান্ডা করে নিয়েছি। এখন ঠান্ডা করে তোমাদের সামনে নিয়ে চলে আসলাম। কতটা দারুণ হয়েছে দেখতেই পাচ্ছ। খুব সহজ রেসিপি, খুব সহজে যে কেউ বানিয়ে নিতে পারবে এই রেসিপিটা একবার দেখেই। তো আজকের রেসিপিটা আমার আশা করি তোমাদের খুব ভালো লেগেছে। এখন আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। অবশ্যই বন্ধুরা এভাবে এই শীতে তোমরা এভাবে চুষি পিঠা বানিয়ে খাবে। তো আমার রেসিপিগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর একটা লাইক দিয়ে রেসিপিটা দেখা শুরু করবে। রেসিপিগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। তোমাদের একটা লাইক কমেন্ট আমাকে অনেক উৎসাহ দেয় নতুন নতুন রেসিপি বানাতে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন আরেকটি রেসিপিতে। ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি, সবাইকে টাটা।